প্রিয় দর্শক বন্ধুরা, আজকের সংবাদ অত্যন্ত মর্মান্তিক। ইসরায়েল আরেকটি সীমা লঙ্ঘন করল। এবার তাদের টার্গেট হলো ইরানের একটি বেসামরিক হাসপাতাল। গত রাতের অন্ধকারে ইরানের তেহরানে অবস্থিত একটি ব্যস্ত হাসপাতালের উপর আচমকা বিমান হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী। এই হামলার এখনও পর্যন্ত ৩৭ জন সাধারণ মানুষ নিহত হয়েছেন এবং অর্ধশতাধিক মানুষ মারাত্মক আহত। এদের মধ্যে নারী, শিশু ও বৃদ্ধরাও রয়েছে। ইসরায়েলদের দাবি কি? তাদের দাবি, তারা একটি সন্ত্রাসী কমান্ড সেন্টারকে লক্ষ্য করেছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, একটা হাসপাতাল কি কখনো সামরিক ঘাঁটি হতে পারে? বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠেছে। জাতিসংঘ থেকে শুরু করে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এই হামলাকে মানবতার বিরুদ্ধে অপরাধ বলে অভিহিত করেছেন। ইরানের প্রতিক্রিয়া, ইরানের প্রেসিডেন্ট কঠোর ভাষায় বলেছেন, ইসরায়েল যদি মনে করে তারা এভাবে ইরানকে দুর্বল করতে পারবে, তবে তারা মহা ভুল করছে। এই হামলার জন্য কঠিন মূল্য দিতে হবে। ইতিমধ্যে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী যুদ্ধ প্রস্তুতি নিতে শুরু করেছে। পুরো মধ্যপ্রাচ্য যেন আবারও এক ভয়াবহ সংঘর্ষের দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছে। বিশ্লেষকদের মতে, এই হামলা শুধু Iran Israel নয়, বরং গোটা অঞ্চলের স্থিতিশীলতাকে চরম হুমকির মুখে ফেলেছে। মধ্যপ্রাচ্যের শান্তি আবারও অন্ধকারে হারিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, মানুষের জীবন এত তুচ্ছ হয়ে গেল, বেসামরিক মানুষের রক্তের দামে কি রাজনৈতিক খেলা চলবে? আমরা এর ন্যায় বিচার চাই, আমরা শান্তি চাই। বন্ধুরা, আপনারা কি মনে করেন, এই ঘটনার পর বিশ্ব আর এক নতুন যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করুন যেন সবাই বাস্তবতা জানে। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আমরা সত্য তুলে ধরব।